ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ মার্কিন আলোচনায় নিজেদের ভূমিকা চেয়েছেন ইউরোপের নেতারা। সোমবার প্যারিসে জরুরি বৈঠকে ফ্রান্স, ব্রিটেন, জার্মানি সহ ইউরোপের নেতারা এই বিষয়ে আলোচনা করেন। ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী পাঠানোর বিষয়ে বৈঠকে আলোচনা হয়। তবে এ বিষয়ে মতৈক্য পৌঁছাতে পারেনি তারা। এদিকে ইউক্রেনে যুদ্ধ বন্ধে আজ সৌদি আরবের রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের কথা রয়েছে।
ইউক্রেন যুদ্ধ ইস্যুতে সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শান্তি আলোচনায় রাখা হয়নি কিয়েভ বা ইউরোপীয় নেতাদের। এর প্রতিক্রিয়ায় সোমবার প্যারিসে জরুরি বৈঠক করেন যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও পোল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতারা। বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধের রুশ মার্কিন আলোচনায় নিজেদের ভূমিকা চেয়েছেন ইউরোপের নেতারা। এছাড়া ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী পাঠানোর বিষয়েও আলোচনা হয়। তবে এ বিষয়ে মতৈক্যে পৌঁছাতে পারেননি তারা। বৈঠক শেষে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে মার্কিন সহায়তার বিকল্প নেই। ইউরোপের নিরাপত্তা জোরদারে দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর ওপরও জোর দেন তিনি।
At stake is not just the future of Ukraine, it is an existential question for Europe as a whole, and therefore vital for Britain's national future.
শুধু ইউক্রেনের ভবিষ্যতই ঝুঁকির মধ্যে নেই, এটি সমগ্র ইউরোপের জন্য একটি অস্তিত্বের প্রশ্ন। এ অবস্থায় প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর পাশাপাশি আমাদের বাড়তি কিছু দায়িত্ব নিতে হবে।
On defence, it's clear the US is not going to leave NATO.
তবে রাশিয়াকে ইউক্রেনে হামলা থেকে বিরত রাখতে অবশ্যই মার্কিন সহায়তার প্রয়োজন।
But we Europeans will have to do more.
ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন German chancellor Olaf Scholz.
Miteinander dazu verbunden, dass wir dauerhaft 2% unserer Wirtschaftsleistung zur Verteidigung ausgeben.
এটা এখন খুবই স্পষ্ট যে ইউক্রেনকে আমাদের সমর্থন অব্যাহত রাখতে হবে। শান্তি আলোচনার বিষয়টিকে স্বাগত জানাই, তবে নিরাপত্তা ও দায়িত্বের বিষয়ে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিভাজন থাকা উচিত নয়।
Einige wenige Mitgliedstaaten sind noch nicht ganz da, aber auf dem Weg. Für die Zukunft Europas wird es aber ganz wichtig sein, dass wir allen ermöglichen, das für sie Erforderliche zu tun.
NATO জোটের হয়ে আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করি।
Insofern ist es gut, dass darüber jetzt eine sehr sorgfältige Debatte begonnen hat.
জোটটিকে প্রশ্নবিদ্ধ করা উচিত নয়।
বৈঠকের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে টেলিফোনে আলাপ করেন ফরাসি president Emmanuel Macron. Zobayer Hossain, Independent News.